দুই কার্টুন কেক আনছি, 4000 টাকা তো কেকই সেল হয়েছে, আর থ্রি পিস তো বাদেই।
উদ্যোক্তাদের প্রচার করার জন্য এই মেলাটা করা।
এই ধরনের মেলা একদিনের না দিয়ে 2 থেকে 3 দিনের দেওয়া উচিত ছিল।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জের চাষাড়া শহীদ মিনারের প্রাঙ্গণে। এখানে আজ সকাল 10টা থেকে চলছে উদ্যোক্তাদের মেলা। তো আজ সকাল থেকে এখন প্রায় কয়টা? 5টা, 5:15 বেজে গেছে, এখনও চলছে এই উদ্যোক্তা মেলা। তো আজ আমরা আজকে আপনাদের দেখাবো যে এখানে আসলে মেলাতে কি কি আছে বা এখানে উদ্যোক্তারা কি কি নিয়ে আসলে এই আয়োজনটা করেছে বা কি উপলক্ষে করেছে, সেই বিষয়ে আপনাদের আজকে জানাবো। তো চলুন দর্শক, আমরা আজকে দেখি যে আসলে উদ্যোক্তারা কি কি নিয়ে বসেছে।
উদ্যোক্তা বলবো না, আমি উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি, কারণ উদ্যোক্তা হচ্ছে নিজেকে তৈরি করা, সৃষ্টি করা। তো যেহেতু আমি এখনও নিজেকে ওভাবে সৃষ্টি করতে পারিনি, এর মানে আমি কি নিজেকে উদ্যোক্তা হিসেবে ভাবছি, কিন্তু উদ্যোক্তা হয়েছে কিনা তা আমি জানি না, সেটা আপনারা বলবেন যে আমি উদ্যোক্তা কিনা।
লেডিস আইটেম আছে, বাচ্চাদের আছে, জিন্স আইটেম আছে, জিন্স, ছেলেদের গেঞ্জি, প্যান্ট এগুলো আছে।
তো এখানে
আছে মোটামুটি।
মোটামুটি ক্রেতা কিরকম হচ্ছে সকাল থেকে?
ক্রেতা তো অনেক, কিন্তু সবাই আসে ঘোরার জন্য, মানে তেমন একটা বিক্রি হয় নাই এখনো।
প্রথমত উদ্যোক্তা হিসেবে তাদের যে ব্যবহারটা সেটা খুবই সুন্দর, সেটা খুবই ভালো লেগেছে। আর আমার কাছে দুটা বিষয় একটু একটু খটকা লেগেছে, সেটা হচ্ছে যে এই ধরনের মেলা একদিনের না দিয়ে 2 থেকে 3 দিনের দেওয়া উচিত ছিল। কারণ দেখা গেছে যে এখানে কিছু মেলাতে কিন্তু সাধারণত কম প্রাইসে অনেক কিছু দেওয়া হয় এবং একসাথে অনেক কিছু পাওয়া যায়। এটা যদি প্রচারণা না হয় সঠিকভাবে, তাহলে কিন্তু আসলে মানুষ জানবে না। আর এর জন্য মানুষের জানার জন্য মেলাটা কিন্তু 2 থেকে 3 দিন করা উচিত, তাহলে অনেকে জানবে যে ওখানে একটা মেলা হচ্ছে, তারপর অনেকে আসবে। আর আরেকটা জিনিস যেটা আমার ওই যে এখানে দেখলাম যে হোমমেড কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে শুরু করে খাবার মোটামুটি রিজনেবল প্রাইসেই ছাড়ছে, কেউ একটু বেশি রাখছে, কেউ একটু ছাড়ছে, অ্যাভারেজে ওকে।
মেলাটা হলো নারী উদ্যোক্তাদের প্রোডাক্ট নিয়ে সকলের মাঝে যাতে প্রসারিত করা যায় সেই জন্য এই মেলাটা করা। মূলত উদ্যোক্তাদের প্রচার করার জন্য এই মেলাটা করা। বেশি মেলাটা করলে মনে হয় ভালো হতো, কারণ একদিনে তো মেলাটা ওইভাবে হয় না।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকে। আসলে গতকালকে শুনতে পেরেছি এবং বেশ কিছু যে নারায়ণগঞ্জে মানে উদ্যোক্তাদের নিয়ে একটা শহীদ মিনারের মেলার আয়োজন করতে যাচ্ছে। তো ওই সংবাদের পরিপ্রেক্ষিতে আজকে আসলাম এখানে যে মেলাটা উপভোগ করার জন্য এবং পরিদর্শন করার জন্য। তো এখানে এসে দেখতে পারলাম যে না, আমাদের নারায়ণগঞ্জের যারাই মোটামুটি নারী পুরুষ যারাই উদ্যোক্তা হিসেবে কাজ করছে তারা স্বতঃস্ফূর্তভাবে এই মেলায় অংশগ্রহণ করেছে এবং এখানে জনসাধারণকেও দেখতে পাচ্ছি উপচে পড়ার ঢল এবং প্রতিটা স্টলে তারা তাদের নিজস্ব পণ্য এবং চাহিদা মতো জিনিসগুলো দেখার চেষ্টা করছে এবং ক্রয় করছে।
দুই কার্টুন কেক আনছি, 4000 টাকা তো কেকই সেল হয়েছে, আর থ্রি পিস তো বাদে। আর আমার অনুভূতি, আমার চেয়ে ভালো মনে হয় সেল আর কারো হয় নাই।
আচ্ছা।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম যে নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার থেকে আমাদের এই শহীদ মিনারে যে মেলাটা হচ্ছিল একদিন সকাল থেকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত যে মেলাটা চলবে, সেই মেলায় কি কি উদ্যোক্তারা কেমন ছিল বা উদ্যোক্তাদের আচরণ বা ক্রেতা কীরকম ছিল, ক্রেতাদের ব্যবহার বা ক্রেতাদের যে মন্তব্য ছিল যে মেলাটা নিয়ে, যেহেতু এটা একটা শহীদ মিনার, আর এই শহীদ মিনার আসলে মেলাটা কেন দিয়েছে বা মেলাটা আদৌ কি বা দেওয়া ঠিক হয়েছে কিনা, তো সকলের মতামত হিসেবে দেখা গেল যে না, আসলে মেলাটা ভালো হয়েছে, সকাল থেকে খুব জমে উঠেছে মেলাটা। এবং ঘুড়ি ইভেন্ট অ্যান্ড শোবিজের যে পক্ষ থেকে মেলার আয়োজন করা হয়েছে, সেই বা ইভেন্টের যে ওনার ছিলেন সবুজ দা, তার বক্তব্য ছিল যে আসলে এটা হচ্ছে এই উদ্যোক্তা মেলাটা জনগণকে দেখানোর জন্য যে আসলে এটা প্রচারের জন্য যে আমরা তাদের কথা হচ্ছে যে যারা নাকি উদ্যোক্তা তারা ছোট থেকেই বড় হতে চায়, বা যারা নাকি নতুন উদ্যোক্তা তারা যেন অন্তত এইখান থেকে শুরু করে তারা সামনে আরো এগিয়ে যেতে পারে বা জনগণের মাধ্যমে বা তাদের এই স্টলের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরতে পারে যে আসলে উদ্যোক্তা মেলাগুলো কেমন হয়। এই জন্য আসলে শহীদ মিনারের মেলাটা করা। প্রিয় দর্শক, ঘুরি ইভেন্ট অ্যান্ড শোবিজের আয়োজকের মেলার সর্বশেষ খবর ছিল আমার কাছে নারায়ণগঞ্জ চাষাড়া শহীদ মিনার থেকে। আমি প্রেমা রহমান মন, Prodhan Khobor, নারায়ণগঞ্জ।